জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ভাইয়ের পাশে থেকো, দেখতে থাকো। আজকে আমাদের বউ ভাত, আমার সাঙ্গর। তো আজকে খাওয়া দাওয়া আরম্ভ, আর খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে লোকেদের, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা পাশে থেকো, পাশে থাকলে দেখতে পাবে। তো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? খাওয়া দাওয়া বি দেখাবো তোমাদের। আর যদি ভালো লেগে থাকে লাস্টে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। তো রাখছি, ঠিক আছে? আর তোমাদের দেখতে থাকো ব্যাক ক্যামেরা।
কেলামান্টু, তুই লাস্টে বলবি না কেলামান্টু?
দে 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 একটু দে দে একটু দে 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 ওই লোকের দে, ওই লোকের দে, গন্ডগোল করতে দে
ওই জায়গায় ঢুকে যেত।
দে দে দে, হ্যাঁ ব্যাস থাক। বন্ধুরা দেখতে পাচ্ছ, আগে বি একটা হলো লোক হলো খাতে খেতে বসছিল, প্রচুর হলো ভিড় হচ্ছিলো। এ সর ওখান থেকে, তুই তুই সব দিন।
এই মোবাইল টোবাইল সব ছাড়িয়ে নেবো কিন্তু, এরকম তো রাখছি না কিন্তু। আমার ফটো যদি মোবাইলই গেছে তো তো মোবাইল ছাড়িয়ে নেবো, তো রিল বানানে তো ইউটিউবে যাবে, রিল বানানে তো শেষ করে দেবো একবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হলো লোক হলো লোকজন লোকজন খাচ্ছে। তুই সুজা, তুই তুই আবার বারংবার করিস না, আমার ভিডিও ছাড়বি না।
আমার ফটো কাট।
হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমাদের লোকের জন্য হলো খাওয়া দাওয়া চলছে, প্রচুর লোক হয়ে গেছে। ফার্স্টের হলো এক খেপ উঠে গেছে, এর দ্বিতীয় খেপ, আমাদের দ্বিতীয় হলো খেপ চলছে। দেখো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের বিমলের বিয়েতে খাওয়া দাওয়া চলছে।
কিন্তু খরচা লাগা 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 খরচা দে। বন্ধুরা এখনো পর্যন্ত প্রচুর লোক হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছে, যার কারণে এখনো পর্যন্ত হলো ইয়ে হতে পারছে না। দেখো ওই ওইদিকে দেখো, কোনায় দেখো প্রচুর লোক দেখো বাইরে দাঁড়িয়ে আছে, আর ভিতরে পুরো ফুল আছে বন্ধুরা, ঠিক আছে? পুরা পুরা ফুল আছে বন্ধুরা দেখো, ঠিক আছে? পুরা ফুল আছে বন্ধুরা। তো বন্ধুরা এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ, সবাই ভালো থেকো।